ramcharan কে ইডলিবারা নামে ডেকে বিক্ষোভের মুখে shahrukh khan, আর সেই জন্যেই শাহরুখের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করেছে সমগ্র দক্ষিণ ভারতীয় মানুষেরা। গুজরাটের জামনগরে বসেছিল মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির প্রি ওয়েডিং অনুষ্ঠান। সেই অনুষ্ঠান উপলক্ষে চাঁদের হাটে মিলেমিশে গিয়েছিল হলিউড, বলিউড এবং দক্ষিণী সিনেমা জগৎ। কিন্তু চমক আসে যখন বলিউডের তিন খানকে একই সঙ্গে একই মঞ্চে পারফরমেন্স করতে দেখতে পাওয়া যায়। আর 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 ছবির নাটু নাটু গানে একসঙ্গেই মঞ্চ মাতান শাহরুখ, সলমান, আমির। তবে এরপরই ঘটে যায় আসল বিতর্কিত ঘটনা, যার ফলে বিশেষ করে দক্ষিণ ভারতীয়রা বেজায় ক্ষেপে উঠেছেন বলিউড বাদশাহ শাহরুখ খানের ওপর। তারকাদের সামনে যখন তিন খান ramcharan এর সিনেমার নাটু নাটু গানে পারফরমেন্স করছিলেন, তখন তারা ramcharan কেও ডেকে নেন, আর এখানেই তৈরি হয় আসল বিতর্ক। shahrukh khan ramcharan কে ইডলি বারা বলে সম্বোধন করেছিলেন, আর তাতেই বদলে যায় পরিস্থিতি। ramcharan নিজে কিছু না বললেও ramcharan এর মেকআপ আর্টিস্ট জেবা হাসান একটি ভিডিওতে মন্তব্য করেছেন, আমি শাহরুখের বিশাল ভক্ত, তবে তিনি যেভাবে মঞ্চে ramcharan কে ইডলি বলেছিলেন তা আমার একেবারেই ভালো লাগেনি। ramcharan কে শাহরুখের ইডলি সম্বোধনে অখুশি নেটিজেনরাও। এক ব্যক্তি এক স্যান্ডেলে লিখেছেন, shahrukh khan ramcharan কে ইডলি বলে উল্লেখ করে অসংবেদনশীলতার পরিচয় দিয়েছেন, যা দক্ষিণ ভারতীয়দের বিরুদ্ধে বর্ণবিদ্বেষী এবং স্টেরিওটাইপ। আরেকজন মন্তব্য করেছেন, shahrukh khan দক্ষিণ ভারতীয় ramcharan কে ইডলি বলে বর্ণবাদী আচরণ করছেন। অন্য আরেকজন বলেছেন, একজন দক্ষিণ ভারতীয় পরিচালক তাকে তার কেরিয়ারের সবথেকে বড় হিট দেওয়ার পর shahrukh khan ramcharan কে ইডলি বলে দক্ষিণ ভারতীয়দের সঙ্গে রেসিস্টের মতো আচরণ করেছেন। এই সবটা মিলিয়ে নেটপাড়ায় জোরদার বিতর্ক শুরু হয়েছে কিং খানের মন্তব্য নিয়ে। অন্যদিকে শাহরুখ অনুরাগীদের মন্তব্য, নিছকই মজার ছলে ঘটেছে এই পুরো ঘটনা, তাই এটার সঙ্গে বর্ণবিদ্বেষী মনোভাবের কোনো সম্পর্ক নেই। তবে এই ঘটনা নিয়ে ramcharan বা শাহরুখ ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য এখনো অবধি করেননি। আর এই ঘটনার মাধ্যমে একটি বিষয় পরিষ্কার যে দক্ষিণ ভারতীয় মানুষরা নিজেদের সংস্কৃতি, নিজেদের ভাষা, নিজেদের আঞ্চলিক সিনেমা এবং তাদের নায়কদের নিয়েও যথেষ্ট সিরিয়াস। হ্যাঁ, তারা ছেড়ে কথা বলেন না, সে সামনে বলিউড বাদশাহ হোক কিংবা অন্য কেউ। সত্যিই তো, তারা তাদের ভাষা ছাড়া কখনোই হিন্দি বা ইংরেজিতে কথা বলেন না অন্য ভাষাভাষীর মানুষদের সাথেও। জোর করে নয়, বরং নিজেদের ইচ্ছেতেই তারা নিজেদের ভাষা সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছেন। তারা তাদের ভাষাতেই কথা বলতে পছন্দ করেন, তারা তাদের হিরোদের নিয়েই উন্মাদনায় মেতে উঠতে বেশি পছন্দ করেন। আর তাই আজ ভারতীয় সিনেমায় রাজ করছে দক্ষিণী সিনেমা।
একটা সময় ভারতীয় সিনেমাকে রাজ করা বলিউড ইন্ডাস্ট্রিকেও আজ নির্ভর করতে হয় সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রির তারকা অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে পরিচালকদের ওপর। shahrukh khan নিজেও বছর চারেক পর ফিরে এসে সবথেকে বড় হিট দিয়েছেন সাউথের পরিচালক অ্যাটলির জওয়ানের সিনেমার মাধ্যমে। তবে শাহরুখ মজা করে বললেও আঞ্চলিক সিনেমার অভিনেতা অভিনেত্রীদের নিয়ে মজা করা বা তাদের অপমান করার রীতি আজ নতুন নয়, বহু বছর থেকেই চলে আসছে। তবে আজ থেকেও বহু বছর আগে এক বঙ্গ সন্তানই কিন্তু প্রথম এই সমস্ত অপমানের জবাব দিয়েছিলেন নিজের প্রতিভার জেরে। হ্যাঁ, সেই ছেলেটির নাম মিঠুন চক্রবর্তী। যে মানুষটাই বাংলার বুক থেকে মুম্বাইয়ে গিয়ে নিজের প্রতিভার জেরেই সমগ্র বলিউডে রাজ করেছিলেন, আজও যেই মানুষটাকে সকলেই সম্মানের চোখে দেখেন। তবে বাঙালি আজ অনেক বেশি চুপ হয়ে গিয়েছে। বাঙালি আজ নিজেদের নিয়েই মজা করতে বোধহয় ব্যস্ত। এই তো কিছুদিন আগেই বলিউড পরিচালক অনুরাগ কাশ্যপ বাংলা সিনেমা নিয়ে কিছু অপ্রত্যাশিত মন্তব্য করেছিলেন। এই বাংলারই বহু মানুষ আবার তাকে সাপোর্টও করেছিলেন। কিন্তু আমাদের মনে রাখা উচিত, খারাপ ভালোর ঊর্ধ্বে গিয়ে আমরা আমাদের সংস্কৃতি বা আঞ্চলিক শিল্পীদের নিজেরাই সম্মান করতে ব্যর্থ হয়েছি, হয়তো ভুলে যাচ্ছি। দক্ষিণ ভারতের মানুষদের থেকে সত্যিই আমাদের শেখা উচিত ঠিক কিভাবে নিজেদের শিল্প এবং শিল্পী দুটোকেই আগলে রাখতে হয়। দক্ষিণ ভারত ভালোবাসতে যেমন জানে, ঠিক তেমনই কেউ সেখানকার মানুষকে বা সেখানকার কোনো কিছু নিয়ে মজা করলে তার জবাবটাও দিতে জানে। তারকাদের ছেড়ে দিন, অনেক সময় সাধারণ বাঙালিদেরও বহু অবাঙালি মানুষজন রসগোল্লা বা মাছে ভাতে বাঙালি কিংবা আরও অনেক কিছু বলেই কটাক্ষ করেন। কিন্তু আমরা না, এভাবে প্রতিবাদের ঝড় তুলতে পারি না, হয়তো তুলি না। আমরা উল্টে নিজেদের নিয়েই মজা করতে ব্যস্ত হয়ে পড়ি। তাহলে কি এবার আমাদেরও উচিত নয় এরকম কিছু ঘটলে প্রতিবাদ গড়ে তোলা? ভেবে দেখুন বরং একবার। সে সামনে বলিউড বাদশা হোক বা বড় কোনো পরিচালক, বাংলাকে অপমান করলে তাদেরও তো জবাব দেওয়া প্রয়োজন, ঠিক যেভাবে জবাব দিল দক্ষিণ ভারত। আপনাদের কি মতামত তা জানাবেন কমেন্ট বক্সে।